তৃণমূলের রাজ্য সভাপতি সুব্রত বক্সি, যিনি প্রথম দিন থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গী, সেই সুব্রত বক্সি তিনি এখন trinamool congress এর রাজ্য সভাপতি। তিনি বিভিন্ন দলের যে সমস্যা নানান তিনি সাধারণত মিটিয়ে থাকেন। গত কয়েকদিন আগেই অর্জুন সিং বনাম যে সোমনাথ শ্যামের যে বাক্য বিনিময়, সেখানেও দেখা গেছে যে তাকে মেটাতে, কিন্তু সেটা তিনি মেটাতে পারেননি। আর পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশ, অর্থাৎ আমরা যখন প্রতিবেদন করছি আজকের দিনে, trinamool congress এর প্রতিষ্ঠা হয়েছিল দু হাজার উনিশশো আটানব্বই সালে পয়লা জানুয়ারি। তো সেই দিন থেকেই সুব্রত বক্সি তখনও মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ছিলেন, কিন্তু সেই সুব্রত বক্সির নেতৃত্ব নিয়ে কি প্রশ্ন উঠে যাচ্ছে? সুব্রত বক্সিকে আজকে যেভাবে তার যে বক্তব্য, তিনি যে বক্তব্য রেখেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে, সেই বক্তব্যের যে পাল্টা তৃণমূলের যিনি মুখপাত্র, রাজ্য সাধারণ সম্পাদক তিনি দিচ্ছেন kunal ghosh, সেখানে একটা বোধহয় চ্যালেঞ্জের মুখে পড়ে যাচ্ছে না সুব্রত বক্সি? কি হয়েছে না, আমরা দেখছি যে trinamool congress এর প্রতিষ্ঠা দিবসে নবীন প্রবীণ দ্বন্দ্ব একটা যেমন রয়েছে, তেমন অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজেকে লোকসভা কেন্দ্র তার নিজের ডায়মন্ড হারবারে আবদ্ধ রাখতে ইচ্ছা প্রকাশ করেছেন এবং তাই নিয়ে সুব্রত বক্সি বলেছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের সর্বস্তরের ভারতবর্ষের রাজনীতিতে সাধারণ সম্পাদক। স্বাভাবিকভাবেই এই নির্বাচনে যদি অভিষেক বন্দ্যোপাধ্যায় লড়াই করে, নিশ্চিতভাবেই আমাদের ধারণা উনি লড়াইয়ের ময়দান থেকে পিছিয়ে যাবেন না। যদি লড়াই করেন তবে মমতা বন্দ্যোপাধ্যায়কে সামনে রেখেই লড়াই করবেন উনি। আর এই যদি শব্দ নিয়ে শুরু হয়েছে জল্পনা। এই যে যদি শব্দ কেন ব্যবহার করলেন সুব্রত বক্সি, সেটা যেমন একদিকে, আরেকটি কথা যে পিছিয়ে যাচ্ছেন, এই যে পিছিয়ে পড়া কথাটি কেন বললেন তাই নিয়েও প্রশ্ন তুলেছেন kunal ghosh. এছাড়া যে যদি শব্দ ব্যবহার নিয়ে যেমন একদিকে প্রশ্ন, তেমনি আরেকদিকে হচ্ছে যে তাহলে কি লোকসভা নির্বাচনে অদল বদল আসতে পারে, এটাও একটা প্রসঙ্গ উঠে এসেছে। আজকে আমরা এই বিষয়টা নিয়েই আলোচনা করব। আমি বিপ্লব, আমার সঙ্গে রয়েছেন অরূপ কালী। অরূপ দা, স্বাগত জানাচ্ছি। অরূপ দাস, নতুন বছরের শুভেচ্ছা।
আমাদের দর্শকদেরও নতুন বছরের শুভেচ্ছা। আজকে পয়লা জানুয়ারির দিন আমরা যখন প্রতিবেদন করছি তখন দেখা যাচ্ছে যে trinamool congress এর যে প্রতিষ্ঠা দিবস, সেই প্রতিষ্ঠা দিবসে তিন তিনজন বর্ষিয়ান নেতা, যাদের বলে প্রবীণ নেতা বলা যায়, সুব্রত বক্সী রাজ্য সভাপতি, সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায় এবং কলকাতার মেয়র firhad hakim, তিনজনই যে ইঙ্গিতে কথা বলছেন তাতে একদিকে তো দ্বন্দ্বের মানে দ্বন্দ্বর কথা উঠেই আসছে, তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আস্থাশীল, সেটা যেমন একদিকে, অন্যদিকে সুব্রত বক্সী রাজ্য সভাপতি যিনি, সে রাজ্য সভাপতি একটা যেটা বলেছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের সর্বস্তরের ভারতবর্ষের রাজনীতিতে সাধারণ সম্পাদক, স্বাভাবিকভাবেই এই নির্বাচনে যদি অভিষেক বন্দ্যোপাধ্যায় লড়াই করেন নিশ্চিতভাবে আমাদের ধারণা উনি লড়াইয়ের ময়দান থেকে পিছিয়ে যাবেন না। যদি লড়াই করেন তবে মমতা বন্দ্যোপাধ্যায়কেই রেখেই লড়াই করবেন উনি। আর এই যদি শব্দ নিয়েই শুরু হয়েছে জল্পনা। তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক এবং মুখপাত্র kunal ghosh, তিনি এই যে বাক্য গঠন, মানে তার যে বলার ভঙ্গিমা বা বাক্য গঠন নিয়ে প্রশ্ন তুলেছেন, তাহলে কি চ্যালেঞ্জের মুখে পড়ছেন সুব্রত বক্সির নেতৃত্ব নিয়ে?
দেখো, শুধুমাত্র এই একটা বিষয় নয়, নানা বিষয়ে যেটা আমরা দেখলাম সেটা তুমি যদি বিগত কিছুদিনের ঘটনা দেখো, সেটা হচ্ছে আহ তোমার নেতাজি ইন্ডোরে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু যেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় আসেনি এবং যেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি না রাখা নিয়ে কথা হয়েছিল, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু আর কি সুব্রত বক্সিকেই দেখভালের দায়িত্ব দিয়েছিলেন। দলের লোকেদের বলেছিলেন যে সুব্রত বক্সির সঙ্গে যোগাযোগ করতে, যে কি হয়েছে সুব্রতদা দেখে নেবে। তারপরে আমরা দেখি যে দলের যে হ্রাস বা যে কোন্দল হোক বা যে কোনো জায়গায় হোক, সেটা মেরামতি বা যাই হোক বা কোনো, সেটা সুব্রত বক্সি আর কি যে লিডারশিপটা একটা সময় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতের দিকে চলে গিয়েছিল, সংগঠনের দায়িত্ব, সাংগঠনিক যে সমস্ত কাজ, সেটা কিন্তু আবার সেই পেন্ডুলামটা ঘুরে যায় হচ্ছে সুব্রত বক্সির দিকে, এবং সেটা যা মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন বলেই সুব্রত বক্সি সেই কাজ শুরু করে। তো সেটা করতে গিয়ে আমরা কি দেখলাম যে সুব্রত বক্সি চ্যালেঞ্জ হলেন কোথায়, তোমার আহ ব্যারাকপুরে গিয়ে, যেখানে দাঁড়িয়ে যে সুব্রত বক্সি মিটিং ডাকার পরও সোমনাথ শ্যাম হোক বা এলেন না, একজন তৃণমূলের আহ বিধায়ক এলেন না, তারপরেও কিন্তু তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হলো না। এবং আহ সুব্রত বক্সি দুপক্ষকে মুখ ধাক্কার কথা বলেছি।
শুধু তাই নয়, যে কোন্দল মেটানোর কথা অর্জুন সিংয়ের সঙ্গে তার যে বাক্য বিনিময় হচ্ছে প্রতিপক্ষ, আজকেও মানে আমরা যখন এই প্রতিবেদন করছি আজকের দিনে সোমনাথ শ্যাম আবারও অর্জুন সিংয়ের প্রতি তোপ দেখেছেন।
হুম
এবার তিনি বলেছেন যে এক পা বিজেপি এক পা তৃণমূলে রেখে রাখবে, রাখা নিয়ে তিনি প্রশ্ন তুলেছেন। তার ছেলে বিজেপিতে রয়েছে আর তিনি তৃণমূলে এসেছেন, এই প্রশ্ন তুলেছেন সোমনাথ শ্যাম।
সেখানে আমার কাছে যেটা খবর সেটা হচ্ছে সুব্রত বক্সি শুধুমাত্র আহ অর্জুন সিং নয়, সোমনাথ শ্যামকেও মুখ বন্ধ রাখতে বলেছিলেন এবং মুখ খুললে সেটা আর কি দলের বিরুদ্ধে যাবে, সেই বার্তা কিন্তু দিয়েছিলেন। কিন্তু সেখানে আমরা কি দেখলাম, পার্থ ভৌমিক তিনিও দীর্ঘক্ষণ সময় পরে এলেন সুব্রত বক্সি মিটিং এ আসার ডাকার পরেও, এবং সোমনাথ শ্যাম এলেনই না, তার বিরুদ্ধে কোনো ব্যবস্থাও নেওয়া হলো না, তারপরেও মুখ খোলা হলো আর কি, গৃহযুদ্ধ বলতে পারো ওখানে। এবারে এবং আজকে kunal ghosh সরাসরি সুব্রত বক্সিকে কিভাবে টার্গেট করলেন, উনি বললেন যে নন্দীগ্রামে মমতা বন্দ্যোপাধ্যায় যে হেরেছে, যারা দায়িত্ব দিয়েছিলেন, দায়িত্ব ছিলেন তাদের এই দায়িত্ব নিতে হবে। তো আমরা জানি নন্দীগ্রামের দায়িত্ব ছিল সুব্রত বক্সি, দোলা সেন আর পূর্ণেন্দু, আর মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ছিলেন হচ্ছে বৈশ্বানর চট্টোপাধ্যায়, এই এই দায়িত্ব ছিল। তো সরাসরি সুব্রত বক্সি যে বলছে যে মমতা বন্দ্যোপাধ্যায় কি সারা রাজ্য জুড়ে যেতে, তাহলে নন্দীগ্রামে কেন হারলেন, সে জবাবদিহি তো করতে হবে। এবং তারপরে আহ সুব্রত বক্সি পয়লা জানুয়ারি প্রতিষ্ঠা দিবসের যে যদি দিয়ে যেটা করলে সেটাকেও আক্রমণ করা হলো। তার মানে এটাই দাঁড়ায় যে যে সাংগঠনিক ক্ষমতা যদি শিফট তুমি ধরতে পারো, বা যে ধরো দল পরিচালনা যেভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায় করছিল সেই জায়গা থেকে সেই ব্যাটনটা শিফট করে গেছে সুব্রত বক্সির দিকে। দলীয় রাজনীতিতে এখনো পর্যন্ত দেখা যাচ্ছে, এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজেকে দীর্ঘদিন ধরে সীমাবদ্ধ করে রেখেছেন, আটকে রেখেছেন, উনি এখন আর সেক্ষেত্রে থাকছেন না। কিন্তু ক্রমাগত কিন্তু সুব্রত বক্সির আহ লিডারশিপটাকেই চ্যালেঞ্জ করা হচ্ছে বারবার করে। উনি আজকে থেকে না, দলের জন্মলগ্ন থেকে দলীয় সভাপতি, তাকে চ্যালেঞ্জ করা হচ্ছে এবং তারপরেও যারা চ্যালেঞ্জ করছে তাদের বিরুদ্ধে কোনো কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না। দ্বিতীয়ত ধরো আরো যে দুটো নাম বলা হলো সে দুটো হচ্ছে, আমরা বহুদিন ধরেই জানি যে তোমার কলকাতায় সুদীপ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে পাট অনেকদিন ধরেই আর কি গোলমাল চরমে পৌঁছেছিল তাপস রায়ের, আমরা দেখেছিলাম।
তাপস রায়ের, হ্যাঁ।
হ্যাঁ, তখনও তাপস রায়ের পেছনে কারো না কারোর অক্সিজেন তো ছিল, না হলে কেন হবে?
হুম।
এই যে দলের ধরো যে সিনিয়রদের বা এবারের লোকসভায় টিকিট না দেওয়ার কথা হচ্ছে, তার মধ্যে তো যা শোনা যাচ্ছে তৃণমূলের অন্দরে অন্যতম তার সুদীপ বন্দ্যোপাধ্যায়ের নামও আছে। তো সুদীপ বন্দ্যোপাধ্যায় আজকে উল্টে আক্রমণ করলেন, যে বললেন যে মমতা বন্দ্যোপাধ্যায় না থাকলে বাংলার, হ্যাঁ সেখানে আমার যেটা আমার আমার সেখানে বলার অন্যতম বলার যেটা জায়গা, আমি সুদীপ বন্দ্যোপাধ্যায় বাংলার কেন কথা বলছেন, তৃণমূলের কি হবে সেটা তৃণমূল দল বুঝবে, বাংলার কেন মমতা বন্দ্যোপাধ্যায় থাকা বা না থাকার মধ্যে ছাগলের তৃতীয় বাচ্চার মতো অবস্থা হবে?
মমতা বন্দ্যোপাধ্যায় না থাকলে এই বাংলা ছাগলের তৃতীয় সন্তানের মতো। হ্যাঁ,
তার মানে উনি তো এক বাংলা বা বাঙালিকে অপমান করছেন, তাই না?
কারণ বাংলার যে আইডেন্টিটি, বাঙালির যে আইডেন্টিটি, সব তো মমতা বা তৃণমূল নির্ভরশীল নয়, প্রত্যেকটা মানুষের তো আলাদা আইডেন্টিটি। এবং আজকে অনেক মানুষ বাংলাকে গর্বিত করেছেন, তাহলে সে মমতা বন্দ্যোপাধ্যায় থাকলেও করবেন, অন্য বিজেপি থাকলে করবে, সিপিএম থাকলেও করবে, না থাকলেও করবে, এতে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কিছু এসে যায় না।
একদম
তৃণমূলের হতে পারে ছাগল, এবং সেটা করতে গিয়েও kunal ghosh কিন্তু তাকে ঘুরিয়ে বলেছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে আন্দোলন করেছিলেন, নেতৃত্ব দিয়েছিলেন দিল্লিতে, তো এবং পরে বলেছেন মঞ্চে আমি থাকলে ভাব সম্প্রসারণ করিয়ে ছাড়তাম। ফলে ওয়ার is on. একইভাবে আজকে firhad hakim যেখানে বলেছেন যে আহ দলের কিছু লোক চুরি করেছে কিন্তু সবাই নয়, কিন্তু এই firhad hakim একটা সময় কিন্তু বলেছিলেন যে এটা যৌথ দায়িত্ব, যৌথ দায়িত্ব, একার দায়িত্ব নয়। তা আজকে উনি যখন চুরির কথা স্বীকার করছেন, তাহলে কি উনি যৌথ দায়িত্বের কথা মেনে নিজের অন্যের ঘাড়ে চাপাচ্ছেন? সবাই নয়। উনি তো এক সময় বলেছিলেন এটা যৌথ দায়িত্ব, মন্ত্রিসভার দায়িত্ব, তাই না? যখন পার্থ চট্টোপাধ্যায় প্রথম ধরা পড়েছিল। ফলে আহ সব মিলিয়ে এবং একইভাবে firhad হাকিমের যে পদ, সেটা নিয়েও বারবার করে প্রশ্ন উঠেছে এতগুলো পদ উনি ধরে রাখবেন কেন? তাই প্রথম পয়লা জানুয়ারি আমরা ধরো যে প্রথম যে প্রতিবেদন করছি যে আমাদের, সেখানে গিয়ে আমরা দেখাতে পারছি তৃণমূলের গৃহযুদ্ধ যদি ধরো চরমে, এবং কোন জায়গায় যাবে, কিভাবে এতে বার্তা এখনো পর্যন্ত কিন্তু কিছু নেই, এবং এখনো পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু কোনো স্টেটমেন্ট নেই। উনি আহ পুরনো চাল ভাতে বাড়ে যেমন তেমনি kunal ghosh প্রশ্ন দিয়েছেন পুরনো বলতে কারা? পুরনো বলতে কি তিন চারজন যারা ওনাকে ঘিরে থাকেন, অন্যান্য যারা পুরনো আছেন তারা দায়িত্ব পাচ্ছেন না কেন? তাহলে বকলমে তো মমতা বন্দ্যোপাধ্যায় যে কথাগুলো বলছেন সেই কথাকেই চ্যালেঞ্জ করা হচ্ছে, তাই তো? যদিও মুখে বলা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মাথার উপরে। ফলে আমরা যেটা বারবার বলছি, ধরো বছরের প্রথম দিনটাই যদি এভাবে দাঁড়ায়, ফলে আগামী সময় বা আগামী দিন কিভাবে যাবে, কোথায় শেষ হবে, আমরা আহ এখনো পর্যন্ত সেটা বোঝা যাচ্ছে না। যে প্রথম দিন আমরা যদি একটা কথা আমরা বলি, মর্নিং শোজ the day, আজকে প্রথম দিনই যদি এটাই শুরু হয়, তাহলে সময় যত এগোবে, মাস যত গড়াবে, দিন যত গড়াবে, কারণ লোকসভার ভোট এসে যাচ্ছে, দলের যারা কর্মী তারা কিভাবে দেখছেন, যে কর্মীরা বুথ আগলে থাকেন, যারা লড়াই করেন তারা কিভাবে দেখছেন? আমি জানি তার কিভাবে কোন জায়গায় আর কি শেষ হবে বা ফুল স্টপ করবে এখনো পর্যন্ত বলার মতো জায়গা আছে, কিন্তু এইটার দিকে ঠিক যে টার্গেট গুলো কিন্তু বোঝা যাচ্ছে কারা তৃণমূলের, যে তুমি যদি বলতো যুবদের টার্গেট বা নবীন প্রবীণদের কারা কারা টার্গেট, সে টার্গেট কিন্তু কিন্তু এক এক করে সামনে চলে আসছে।
একদম আমরাও সেটা দেখছি যে বছরের প্রথম দিনই প্রতিষ্ঠা বার্ষিকী দলের, সেই দিনই যে টার্গেটগুলো, যে টার্গেট, যে নেতাদের টার্গেট করে বলা হচ্ছে একের পর এক, তো সেই জায়গা থেকে এটা গিয়ে কোথায় শেষ হবে সেদিকেই আমাদের নজর থাকবে। আপাতত আমাদের এই আলোচনা নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্টস বক্সে জানান, ভালো লাগলে লাইক দেবেন এবং অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ অরূপদা, ধন্যবাদ আপনাদের, সবাই ভালো থাকবেন, নমস্কার। Bangla Bolche চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন।